হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা, আজকে আপনাদের বলবো, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন এবং ইউটিউবের ভিডিওতেও কমেন্ট করছেন যে মানে কোন সময় বুকিং করতে হবে, কতদিন আগে বুকিং করতে হবে বা কী সব নিয়মকানুনগুলো রয়েছে। এবং রুমের ভিডিওগুলো অনেকে দেখেছেন, এখন অনেকে দেখেননি। তো সেই সব নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেলে vrindavan এ অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, আমরা বিভিন্ন মন্দিরের ভিডিও দিয়ে থাকি। আর যেহেতু রাধারানীর কৃপায় vrindavan এ আমাদের বাস হয়েছে, আমরা এখানে রাধারানীর কৃপায় বাড়ি মানে গৃহ মন্দির নির্মাণ করতে পেরেছি। তো সেজন্য এখানে যেহেতু থাকার ব্যবস্থা রয়েছে, তো আমরা কী করি, গ্রুপ করে দর্শন করাই। কারণ দেখুন অনেকে দুজন যদি আসেন আপনারা, দুজন তিনজন, তখন আমরা কি করি, অন্য গ্রুপ মানে আরও হয়তো দু তিনজনের গ্রুপ আসে, তখন একসাথে অ্যাডজাস্ট করি। কারণ আমরা যখন বড় গাড়ি করে বাইরেরগুলো দর্শন করাই, যেমন বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, গোকুল, আরও অনেক স্থান রয়েছে। তো কি হয়, যখন দুজনের ক্ষেত্রে বড় গাড়ি করে তাদের খরচা বেশি পড়ে যায়, তাই না? তো আমরা কি করি, দর্শনার্থী যারা রয়েছেন ভক্তবৃন্দরা, তাদের কথা মাথায় রেখে গ্রুপ করে করলে কি হয়, তাদের খরচাটাও কম পড়ে। তখন যদি আপনারা 6-7 জন গ্রুপ করে আসেন, বা 12-14 জন গ্রুপ করে আসলে আরও খরচা কম পড়বে। তো আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী করবেন, কারণ অনেকেই থাকে যে vrindavan এ আসার জন্য ইচ্ছুক থাকেন, তাই না? তারপর সামনে আসছে জন্মাষ্টমী, তো এটা অনেক বড় বিষয়। 16ই আগস্ট পড়ছে জন্মাষ্টমী, আর রাধাষ্টমী রয়েছে 31শে আগস্ট। কিন্তু রাধাষ্টমীর সময় সম্ভবত আমাদের একটা বড় গ্রুপ বুকিং হয়েছে, সেই সময় আমরা আর বুকিং নিতে পারবো না। আপনারা রাধাষ্টমীর সময়, জন্মাষ্টমীর সময় যদি কেউ আসতে চান, একটা ছোটো গ্রুপ রয়েছে, তো আপনারা যদি আরও কেউ আসতে চান তাহলে যোগাযোগ করবেন। এছাড়া জন্মাষ্টমী রাধাষ্টমীর মাঝেও একটা গ্রুপ আছে, ওনাদের এখনও টিকিট হয়নি, ওনারা টিকিট হলে কনফার্ম ডেটটা জানাবেন। তো 20 তারিখে সম্ভবত কয়েকজনের আসার কথা রয়েছে। এরকম করে আমরা কি করি, মানে সমস্ত গ্রুপগুলো অ্যাডজাস্ট যদি করা হয় তাহলে ওনাদেরও খরচাটা কম পড়ে। তো আপনাদেরকে আমরা বলেছিলাম আগে, আমি প্রায় দিনই বলে থাকি যে এখানে 3 টাইম বাঙালি প্রসাদ রয়েছে। অন্য জায়গায় আপনি হয়তো কোথাও গেস্ট হাউসে থাকতে পারেন, কিন্তু সেখানে হয়তো আপনি প্রসাদ তো পাবেন না, কারণ সবাই তো আর ভোগ লাগায় না। তো আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে হোটেলে। আর অনেক জায়গায় হোটেলে তো আপনি মানে আপনার পছন্দ মতো বা আপনার পছন্দ নাও হতে পারে সেখানে খাবার, তাই না? আর এখানে একদম ভগবানকে নিবেদন করা হয় সমস্ত কিছু। আমরা সকালবেলা ব্রেকফাস্ট থাকে, দুপুরবেলা 2টো 2:30টার সময় আমরা প্রসাদটা প্যাকিং করে নিয়ে যাই, এবং যেখানে দর্শন হয় বিভিন্ন জায়গা যখন দর্শনের জন্য যাওয়া হয়, তো কোনো একটা স্থানে গাছের নিচে ভগবান, হ্যাঁ, এখানে তো বিভিন্ন জায়গায় ভগবান লীলা করেছেন, সেই কোনো লীলাস্থলীতে বসেই কিন্তু ভক্তবৃন্দরা সকলে প্রসাদ পায়। হরি বল। আর তারপরে আবার বিকেলে 4টার সময় মন্দির খোলে, তারপর আবার কিছু জায়গা দর্শন করে আবার কিন্তু সেই সন্ধ্যাবেলা 6টা 7টার সময় বাড়ি ফিরে আসা হয়, যেগুলো দূরের দর্শন থাকে। তো অনেকে বয়স্করা আসেন, হ্যাঁ, তো বাইরেরগুলো ঠিক আছে ওনারা, হ্যাঁ, বাইরেরগুলো বড় গাড়ি যেহেতু করা হয় অসুবিধা নেই। আর বৃন্দাবনের ভেতরে রয়েছে অনেক মন্দির, হ্যাঁ, যেমন bankebihari, নিধুবন, নিকুঞ্জবন, আপনার রাধারমণ, রাধাবল্লভ, শ্যামসুন্দর, গোপীনাথ, মদনমোহন, অনেক মন্দির। সে নাম বলতে থাকলে শেষেই হবে না এত মন্দির। তো এগুলো কী হয়, আমরা টোটো করে একটা জায়গায় মানে নেমে আবার দর্শন করে আবার টোটো করে ফিরে আসা হয়, এরকম করে দর্শন হয় বৃন্দাবনেরগুলো। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন কীরকম কী খরচা, তো আপনারা কতজন আসবেন, কোন সময় আসবেন, কতদিন থাকবেন, হ্যাঁ, এবং আমাদের সমস্ত ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে বলা হবে। তো আপনারা এই জন্য ফোন করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে থাকি, প্রতিটা ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, দিদি কী নিয়মগুলো রয়েছে আপনারা বলুন। তো আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন বা কোন সময় বুকিং। দেখুন বুকিং নিয়ে যদি বলি তো দেখুন এখন ট্রেনে যেটা নিয়ম হয়েছে 2 মাস আগে বুকিং করতে হয় ট্রেনে। মানে আপনি যদি কোনো ধরুন এখন জুন মাসের আজকে 16, যদি 20 তারিখে, হ্যাঁ, যদি আপনি অগাস্টের 20 তারিখে আসতে চান তাহলে জুন মাসের 20 তারিখে আপনাকে বুকিং করতে হবে, এরকম নিয়ম হয়েছে। তারপর আমরা যেহেতু 7 দিনের প্যাকেজ করি, 7 দিনে মোটামুটি দর্শন হয়ে যায়। তো তারপরে আপনাকে কী করতে হবে, আবার যখন আপনি যে ফেরার টিকিট আপনাকে সেই ডেটে আবার কাটতে হবে, মানে 7 দিন পরে, অর্থাৎ 2 মাস আগে যে ডেটটা পড়বে। এরকমভাবে এখন টিকিটের নিয়ম হয়েছে, আগে তো এরকম ছিল না। আগে সেই জন্য অনেকেই কী করতো না টিকিট পেয়ে যেত, এখন টিকিট পাওয়া কিন্তু খুব একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই জন্য অনেকে তৎকাল কেটে আসে, কিন্তু তৎকাল আবার একটা কী হয়, খরচা বেশি পড়ে যায়, কিছু টাকা এক্সট্রা লাগে। কিন্তু যাদের মনে দর্শনের ইচ্ছা থাকে তারা কী করবে, তখন তৎকাল কেটে আসতে হয়, তাই না? অনেক সময় আমাদের উপায় থাকে না, তখন আমরা কী করি, তৎকাল কেটে আসতে হয়। কিন্তু যদি আপনারা এরকম 2 মাস আগে থেকে ট্রাই করেন, দু চার দিন ট্রাই করেন, হ্যাঁ, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এরকম অনেকেই করেন। তো জন্মাষ্টমী বুকিং কিন্তু শুরু হয়েছে, ঝুলন পূর্ণিমা রয়েছে 5ই অগাস্ট, তো সেই সময় আপনারা আসতে পারেন, ভগবান রাধা কৃষ্ণকে আপনারা ঝুলন দোলাতে পারবেন। হ্যাঁ, কত ভালো একটা সুযোগ, এখানে অনেক বাড়িতেই হয়। হ্যাঁ, যেহেতু বৃন্দাবনে, হ্যাঁ, মানে রাধাকৃষ্ণ এখানে যেহেতু ভগবানের জন্ম, মানে রাধারানীর জন্মস্থান, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, তো জন্মভূমি রয়েছে, কত লীলাভূমি লীলাস্থলী রয়েছে এখানে। তো এখানে মানুষ সবাই কিন্তু এই উৎসবগুলো খুব সুন্দর করে পালন করে। হ্যাঁ, কারণ বলা হয় না vrindavan মে কন কন মে রাধা নাম, তো এখানে সবাই রাধাকৃষ্ণ এত সাধন ভজন করে। সাধু মহাত্মা তো রয়েছে, যারা গৃহস্থরা রয়েছেন তারাও কিন্তু ভগবানের নাম এইসব নিয়ে আছে। কারণ দেখুন মানুষের জীবনের তো কোনো দাম নেই, তাই না? কার কখন কী হবে কেউ তো বলতে পারে না। তো আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের কিন্তু ভগবানের নাম নিয়েই থাকতে হবে, তাই না? তাই বলা হয় ভগবানের নাম ছাড়া আমাদের কিন্তু কোনো গতি নেই। যেই নাম সেই krishna ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। হরি বল। দেখুন এই অত সুন্দর সুন্দর বিষয় রয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বেডটা, এটা হ্যাঁ ডিমান্ড খাট রয়েছে, এখানে 4 বেড। তো আমরা কেন প্লাস্টিক দিয়ে রেখেছি, এটা খুব বেশি দিন যেহেতু আগের নয়, নূতনই, তো আমার তো দেখুন অনেকে বলবেন যে এক বছরের ভিতরে কী করে বাড়ি হলো, তো আমি তো এসেছি এক বছর, কিন্তু আমার প্রভু এখানে রয়েছেন প্রায় 15-16 বছর। উনি মানে দেখুন আমি বলেছিলাম আপনাদের একটা ভিডিওতে যে বৃন্দাবনে যারা জমি কিনতে চান বা বাড়ি বানাতে চান, এসে আপনাদের পরিবেশটা দেখতে হবে আগে, তাই না? তো প্রভু যেহেতু অনেক বছর ধরে এখানে আছেন, প্রায় 15-16 বছর ধরে, উনি কিন্তু সব বিষয়টা ভালো করে হ্যাঁ জেনেছেন। তারপরে 4-5 বছর হয়ে গেল জমিটা কেনা, বাড়িটা হয়তো আমরা শুরু করেছিলাম আগের বছর। তো রাধারানীর অশেষ কৃপা, কারণ ভগবানের কৃপা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। আমরা যদি কোনো কিছু বলি হ্যাঁ তাও কিন্তু হবে না ভগবানের কৃপা ছাড়া, তাই না? এছাড়া রয়েছে আমার মা, দাদা, দিদি, সবাইকার আশীর্বাদ রয়েছে, ওনারা অনেক সহযোগিতা করেছেন, হ্যাঁ বৈষ্ণবের আশীর্বাদ রয়েছে। ভগবানের কৃপা ছাড়া কিন্তু আমরা কোনো কিছু কাজে অগ্রসর হতে পারি না। তো দেখুন এই বেডগুলো আমরা সেই জন্যই কিন্তু প্লাস্টিক দিয়ে রেখেছি। আরেকটা বিষয় বন্ধুরা, এমনি আমি সাংসার মানে আপনাদের কাজে লাগবে সেরকম বলছি। দেখুন আমাদের অনেক সময় বাড়িতে ধুলো বা এসব ময়লা জমে, তো এতে কি হয়, এতে কিন্তু ঘরের মধ্যে রাহুর বাস হয়। রাহু যে রাহু গ্রহ, হ্যাঁ রাহুর দশা বলে না, তো রাহু কিন্তু খুব খারাপ। এই যে আমরা শুনলাম যে প্লেন দুর্ঘটনা হয়েছিল, আমরা শুনলাম সেদিনে, হ্যাঁ যেদিনে প্লেন দুর্ঘটনা হয় 1:38-এ প্লেনটা রওনা হয়েছিল এবং 1:30 থেকে 3টে পর্যন্ত ছিল রাহুকাল। তো অনেকে এটা বলছেন, তারপর সঠিক বিষয়টা জানি না, অনেকেই বলছেন যে রাহুকালে হ্যাঁ প্লেনটা রওনা দিয়েছিল বলে এত বড় দুর্ঘটনা ঘটলো। তো দেখুন বন্ধুরা, ঘরের ক্ষেত্রেও কিন্তু আমি শুনেছিলাম, হ্যাঁ যিনি একজন শাস্ত্রজ্ঞর কাছে, যে যিনি শাস্ত্র বিষয়ে অনেক পণ্ডিত, যে ঘরের মধ্যে যদি ধুলো ময়লা এগুলো জমে তাহলে কিন্তু ঘরের মধ্যেও রাহুর বাস হয়। আর রাহুর বাস হলে কী হয় বলুন তো, ঘরের মানে পরিবারের মানে যারা রয়েছেন সদস্যরা, তাদের মধ্যে কলহ, অশান্তি, হ্যাঁ বিভিন্ন ঝামেলা, মনের মধ্যে মনে দুঃখ কষ্ট এগুলো কিন্তু লেগেই থাকে। তার জন্য আপনারা সময় পেলে হয়তো আপনার প্রতিদিন আপনি 15 মিনিট বা আধ ঘন্টা সময় করে ঘর বাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেমন দেখুন আমরা কী করি, নিজের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাই না? আমরা যেমন স্নান করি, সাবান মাখি, এতে কী হয় আমাদের শরীর পরিষ্কার রাখতে পারি, তাই না? তারপর যখন জামা কাপড় নোংরা হয় আমরা সার্ফ দিয়ে জামা কাপড় পরিষ্কার করি, তেমনি ঘর বাড়ি পরিষ্কার করি। কিন্তু আমাদের মন পরিষ্কার কী করে হবে? মনে কি সাবান রয়েছে? তো মন পরিষ্কার করার জন্য আমাদের করতে হবে কি, ভগবানের নাম, ভগবানের স্মরণ, ভগবানের চিন্তন। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা নিরন্তর যদি ভগবানের স্মরণ এবং চিন্তন করি, আমাদের মনটাও কিন্তু পরিষ্কার হবে এবং আমরা সকলের সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে আমরাও কিন্তু জীবনে উন্নতি করতে পারবো, তাই না? তখন আপনাদের রুমগুলো একবার দেখিয়ে দিই, অনেকে দেখেননি, অনেকে বলছিলেন যে মাতাজি আমরা তো রুমের ভিডিওটা দেখতে পাইনি, তো সেজন্য তাদের জন্য আরেকবার রুমটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। রাধারানীর কৃপাতেই সম্ভব হয়েছে। এই দেখুন বন্ধুরা, বেডটা কত বড়, এখানে কিন্তু অনেকজন আসবে একসাথে। আর আমরা এর যে ভেতরে যেগুলো আছে এগুলোও কিন্তু অনেক ভালো। এগুলোতে দেখুন এই যে এগুলো ভালো, এগুলো কিন্তু আপনার মানে কোমরে বা ঘাড়ে এরকম অসুবিধা হবে না। আর দেখুন এটা কেন প্লাস্টিক দিয়ে রেখেছি, যাতে ধুলো না হয় সেই জন্য কিন্তু প্লাস্টিক দেওয়া রয়েছে, তাই না? তো এই বেডটা আপনারা পাচ্ছেন, দেখুন এটা অনেক বড় বেড।
আর এই বন্ধুরা ড্রেসিং টেবিল, আপনারা এখানে হ্যাঁ রেডি হতে পারবেন মন্দির যাওয়ার জন্য। আর এই বাথরুমটা বন্ধুরা, এটা কিন্তু রুম অ্যাটাচ, মানে যে রুমটা আপনারা দেখলেন, এই যে এই রুমটা দেখছেন, হ্যাঁ এই রুমটার সাথেই কিন্তু এটা হলো অ্যাটাচ বাথরুম, রুমের সাথে রয়েছে। এখানে রয়েছে কোমোড, হ্যাঁ যাদের হাঁটু ব্যথা কোমর ব্যথা তাদের বসতে অসুবিধা হবে না। আর এখানে রয়েছে, আপনি শীতকালে যদি আসেন গিজার রয়েছে, হ্যাঁ ডাইরেক্ট মানে একটা ঠান্ডা জল রয়েছে, গরম জল রয়েছে, আবার টাঙ্কির জলও আসবে। আর জামা কাপড় রাখার জন্য দেখুন এখানে জায়গা রয়েছে, অনেকটা স্পেস রয়েছে বাথরুমের মধ্যে। এখনও রোদ রয়েছে, দেখুন এদিক দিয়ে রোদ আসছে, তাই না? আর এই যে আমাদের আলমারি। আর এখানে বন্ধুরা দেখুন এই যে জানালাটা, এই যে, আর হাওয়া আসবে এদিকে খুলে দিলে কি সুন্দর। রুমের মধ্যে কতটা স্পেস রয়েছে একবার দেখুন, অনেকটা স্পেস রয়েছে। বেড ছাড়াও আরও অনেকটা স্পেস রয়েছে। আমাদের রুমগুলো কিন্তু বড়। ভক্তবৃন্দদের প্রসাদ পাওয়ার জায়গা। তো যাদের পায়ে, একজন প্রভু বলছিলেন যে ওনার মানে আপনার স্ত্রীর পায়ে অসুবিধা, তো আমাদের একটা টেবিলও আছে, আপনারা চেয়ার টেবিলে বসতে পারবেন যদি এক দুজন হন বা দুটো চেয়ারে। আর বাকিরা কিন্তু এখানে বসে প্রসাদ পেতে পারবে। এই যে লম্বা জায়গা দেখুন কত বড় এখানে রয়েছে, এখানে বসে প্রসাদ পেতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, এই রুমেও রয়েছে একটা বেড, এটাও কিন্তু অনেক বড়। এখানেও কিন্তু আপনারা বেডে চারজন থাকতে পারেন। দেখুন কত বড় বেডটা, তাই না? এখানে দেখুন কতটা স্পেস রয়েছে এই নিচে। এই বেডটা দেখুন কতটা বড়। আর এই রুমেও রয়েছে একটা জানালা, এই দেখুন এটা একটা সাইড খোলা রয়েছে, এই সাইডটা অনেক বড়, 4-5 জানালা, এদিকেও হ্যাঁ নেট দেওয়া রয়েছে। এগুলো কিন্তু পাশের ঘরের বন্ধুরা যে জায়গা রয়েছে, ওনাদের যে গাছ সবজি লাগিয়েছে সেগুলো উঠেছে এখানে দেখুন। আর এই যে আমাদের কিচেন, এখানে ভগবানের জন্য রান্না করা হয়। আপনারা অনেকে দেখেছেন, আমি ভিডিওতে দেখাই। আর এই যে অ্যাকোয়াগার্ড, আপনাদেরকে জলও কিনতে হবে না, এখানে অ্যাকোয়াগার্ড আমাদের মিষ্টি জল রাধারানীর কৃপায়। vrindavan অনেক জায়গায় কিন্তু জল নোনা, আমাদের এখানে মিষ্টি জল রাধারানী কৃপা করেছেন। আর এখানে একটু জায়গা আছে জিনিসপত্র রাখার জন্য। ভগবানের সিংহাসন, জয় রাধা মাধব কি জয়। আর এখানে দেখুন বন্ধুরা কতটা হল রয়েছে, এখানে অনেকটা স্পেস রয়েছে। তো আমরা যদি বেশি জন হয়, আমাদের এখানে 15 জনের ক্যাপাসিটি রয়েছে। তো আমরা এখানেও এই যে এই বেডগুলো দিই, দেখুন এরকম আমাদের 4টা রয়েছে, এরকম এই যে এরকম 4টা রয়েছে। এই দেখুন এগুলোও কিন্তু অনেক মোটা মোটা, দেখুন এগুলোও কিন্তু অনেকজন আসবে, দেখুন কত বড়, তাই না? আর এইখানে আমাদের অল্প একটু জায়গা রয়েছে, আমরা শাক লাগিয়েছি, কারণ বাঙালিদের এটা অভ্যাস, দেখবেন বন্ধুরা ভালো লাগে। হ্যাঁ কম হলেও কিন্তু বাড়িতে কিছু হলে একটা ভালো লাগে, তাই না? আর এই আমাদের গাড়ি আমাদের সাথ দেয় মন্দিরে যাওয়ার জন্য।
এই আর একটা বাথরুম, এখানেও কিন্তু রয়েছে কোমর, এখানেও ঠান্ডা জল, গরম জল এবং ডাইরেক্ট কল রয়েছে টাঙ্কি থেকে। আর এখানেও জামা কাপড় রাখা দুটো জায়গা রয়েছে, একটা আবার এইদিকে একটা। আর এখানেও দেখুন কতটা স্পেস রয়েছে বাথরুমে, অনেক বড় স্পেস রয়েছে বাথরুমটা। বাথরুমটা আমাদের সাইজ বন্ধুরা 5-6, অনেক বড় করে বাথরুম করেছি, কারণ বাথরুম একটা বড় হলে ভালো লাগে, তাই না? হাত ধোয়ার বেসিন, হ্যাঁ, তখন তাড়াহুড়ো করে করা হয়েছে বলে এই যে এরকম করে কালার করে করা হয়েছে। এখানে আয়নাতে আপনার হাত মুখ মানে ধোয়ার সময় দেখতে পারবেন। এখানে হাত ধোয়ার বেসিন রয়েছে, আর এখানে আমরা জুতো রাখতে পারবেন। বন্ধুরা সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার জন্য, তো এখানে জামা কাপড় মেলতে পারবেন। এই দিকটা এখনও প্লাস্টার করিনি আমরা, হ্যাঁ, এই যে উপর দিয়ে যাওয়া যায়। আর এই সাইডটা একটু ফাঁকা আছে দেখুন বন্ধুরা, এদিক দিয়ে হাওয়া আসে কত সুন্দর। vrindavan অনেকের বাড়িতে একটু জানালা দরজাও নেই এবং হাওয়া আসে না, অনেকে এরকমভাবে করে। এবং ছাদের উপরে এই যে উপর দিকটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো 3-2 বা 4-2 একটা ফাঁকা রাখে, সেই দিক দিয়েই অল্প হাওয়া আসে। কিন্তু আমরা এই সাইডটা ফাঁকা রেখেছি যাতে হাওয়া আসে ঘরের ভেতরে। দেখুন রোদ হাওয়া এগুলো কিন্তু আসা দরকার, তাই না? তো বন্ধুরা যারা দেখেননি আমাদের গৃহ মন্দির তারা দেখলেন। হ্যাঁ, আগে অনেকে দেখেছেন এবং অনেকে আমাদেরকে আরও কমেন্ট করছিলেন যে দিদি হ্যাঁ বাড়িটা দেখিনি, তো আপনারা কোথায় এসে থাকবেন সেগুলো দেখতে পারলেন, তাই না? তো দেখুন আমরা চাই যে ভক্তদিকে ভালো করে ফ্যাসিলিটি দেওয়ার জন্য থাকার একটা সুব্যবস্থা, হ্যাঁ, 3 টাইম প্রসাদ দিয়ে আমরা প্রসাদের সুব্যবস্থা রয়েছে এবং দর্শন আপনাদেরকে সুন্দর করে করানো হয়। সাথে আমার প্রভু যায়, 7 দিনে গাইড থাকে যে কোথায় কি ভগবান লীলা করেছেন সেগুলো আপনাদেরকে ভালো করে বোঝাবে। তো দেখুন কোনো জায়গায় যদি প্রণাম করে চলে আসা হয় তাহলে ভালো লাগে না, হ্যাঁ, সেখানে ভগবান কি লীলা করেছেন, রাধারানী কি লীলা করেছেন, যখন এগুলো আমরা জানতে পারি তখন অনেকটা বেশি ভালো লাগে, তাই না? তো আপনারা যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে, আমাদেরকে জেনে নেবেন আপনারা কোন সময় আসবেন, কতজন আসবেন, হ্যাঁ কী বৃত্তান্ত সেগুলো আমাদেরকে বলবেন, তো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল, vrindavan ধাম কি জয়।